গুড মর্নিং ফ্রেন্ড, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো আজকের ভিডিওটা রান্না থেকেই শুরু করেছি। তো এদিকে মাছ ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, সমস্ত রান্না আমার কমপ্লিটই হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই আর ছেলে গিয়েছিল মাকে আনতে, মা যেহেতু মামার বাড়ি গিয়েছিল আগের দিন, সেই জন্য আনতে গিয়েছিল, পুজো হয়ে গেছে। আর তারপরে দেখো রান্না টান্না সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে, মাছ হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়ের ওটস হয়ে গেছে। আর এই যে তারপরে তোমাদের দাদাভাই এসে স্নান করে একদম রেডি হয়ে গেছে দোকানে যাওয়ার জন্য। আর ছেলেও স্নান করে নিয়েছে, ছেলে তো স্নান করা, পুজো করা, সব কিছু খাওয়াও আজকে হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর ছেলের শরীরটা খারাপ, ওই জন্য না স্কুলে পাঠাইনি, পেটে ব্যথা করছিল প্রচণ্ড, ওই জন্য বললাম যে থাক আজকে আর স্কুল যেতে হবে না, আজকে বাড়িতেই থাক, একটু রেস্ট নে, তাহলে ঠিক হয়ে যাবে।
তো দেখো সমস্ত কাজ হয়ে গেছে, চুলটা একটু শুকাচ্ছিলাম রোদে, স্নান করা হয়ে গেছে, শুকিয়ে গেছে চুলটা। তো এবার খাওয়া দাওয়া করে নিই, ছেলেকে খাওয়াবো, আমি খাবো।
খাওয়া দাওয়া করে চলে এসেছি, ছেলেকে একটু ঘুম পাড়াবো, আর ওর বিকেলে পড়া আছে। তো ভিডিওটা দেখতে থাকো, ওকে ঘুম পাড়িয়ে দিই। আর আমি কি ভেবেছিলাম জানো তো, ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো, তারপর আমি রেডি হয়ে যাব দোকানে যাওয়ার জন্য। আর আমি নিজেই ঘুমিয়ে গেছি, মানে এত ঢাকা নিয়ে যে শুয়েছিলাম, এত ঘুম পাচ্ছিল, তো আমি নিজেই ঘুমিয়ে গেলাম। ছেলেও ঘুমিয়েছে, এদিকে মাও ঘুমিয়েছে, কেউ আর বুঝতে পারিনি। তা ঘুম থেকে উঠেছি একদম ছটার সময়। তো তাড়াতাড়ি করে গিয়ে ছাদে জামা কাপড় ছিল সেগুলো নিয়ে এসে সন্ধ্যাবেলায় চা খেতে বসেছি। আর এই যে চা খেয়ে নিয়ে এই যে একটু গল্প করছিলাম, একটা দাদু এসেছিলো। আর এদিকে দেখো পেঁয়াজ, আলু, ডিম ভাজা সব কিছু রেডি হয়ে গেছে। তো এইভাবে না একটা ভাজা করলে খুব সুন্দর টেস্ট লাগে, আর আমার ছেলেও এটা দিয়ে খুব ভালো খায়। ও দুটো রুটি খুব সুন্দর এইভাবে খেয়ে নেয়, রুটিও হয়ে গেছে। আর তারপরে দেখো আজকে যেহেতু শেষ মেলা, তো ছেলের বায়না রাখার জন্য আমাকে মেলায় যেতেই হলো। আর এই যে মানে আমার দাদার ছেলে আর আমার ছেলে দুজনা জাম্পিংয়ে উঠেছিল, তো একটা ভাইও যাবে, ওরা এখন মানে আমাদের বাড়িরই সবাই, তো তোমরা তো জানোই, তো ভাই যাবে, তো ও এখনও মেলায় আসেনি। ও বলল তোমরা যাও আমরা যাচ্ছি। তো দেখো জাম্পিংয়ে আজকে আমি বলেই রেখেছি ছেলেকে, এই জাম্পিংয়ে উঠবি আর খাওয়া দাওয়া করবি, কোনো খেলনা কিচ্ছু কিনে দেবো না। এই দেখো তারপরে ভাইও চলে এসছে, মানে তিনটে বাচ্চা একসাথে হয়েছে, মানে আমাদের বাড়ির তিনটে বাচ্চা। তো দেখো এরা নি এক আর কেউ ছিল না জাম্পিংয়ে, ওরাই ছিল, তো ওরাই খেলা করছিল। তো এক্ষুনি বন্ধ করে দেবে, বেশিক্ষণ খোলা রাখে না। দেখো এই যে যেহেতু নেহর পড়ছে তো বাচ্চাদের থাকে, ওই জন্য বন্ধ করে দেয়, বেশিক্ষণ খোলা রাখে না। তো দশটা পর্যন্ত খোলা ছিল।
আর ওদের আমি বলেছি আজকে জাম্পিংয়ে উঠবি, খাওয়া দাওয়া করবি, আর কোনো আমার ছেলেকে বলে রেখেছি কোনো খেলনা কিন্তু আমি কিনে দেবো না আজকে। আর দেখো এই যে লাফিয়ে বেড়াচ্ছে, দেখেছো কেমন? তো বললো ঠিক আছে। আর তারপরে দেখো মেলা থেকে আমরা বাড়িও চলে এসেছি। আর বাড়ি আসার সময় পাঁপড় ভাজা ছিল, মেলার ওখানে থেকে পাঁপড় ভাজা নিয়ে এসেছি। আর আমার তো পাঁপড় ভাজাটা খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে মেলার পাঁপড় ভাজা খেতে আমায় কমেন্ট করে জানিও।
তো দেখো আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর মা এসেছে সেই জন্য আমরা আবার এই ঘরে চলে এসেছি শোয়ার জন্য। ছেলে তো মায়ের কাছে ওই ঘরে শুবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.
Tata, good night.